বন্ধুরা, ভোর 5টায় উঠে মর্নিং ওয়াক করে আসলাম। বাড়ির সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে বসে বসে ভাবছি কি রান্না করব। ও মা, তারপরে দেখি কি আমার বর কত বড় একটা শোল মাছ এনেছে। এটা হচ্ছে খরাটের মাছ। আমাদের নদীতে খরাটে বসা হয়েছে। তো খরাটের মাছ কিন্তু খেতে হেভি টেস্ট, খুবই একদম সেটা লবণীয় হয় মাছটা। তো তোমাদের ওখানে কি খরাটে বসায়? এত স্বাদ খরাটের মাছ। তারপরে কি করলাম, আমাদের যে লাউ গাছ হয়েছিল, একটা বড় লাউ ধরেছে, তো ঝটপট লাউটাকে কেটে নিয়ে আসলাম, কেটে ধুয়ে নিলাম। তারপর মাছ ভাজাটা নামিয়ে মাছ ভাজা তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, কয়েক কোয়া গোটা রসুন। এবার আমি ফোড়নটাকে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার আমি নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমার মতো প্রসেসে কিন্তু তোমরা শোল মাছ লাউটা একবার খেয়ে দেখো। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা চেরা। তো আমি যে পর্যন্ত একদম মশলা থেকে তেলটা ছেড়ে না আসবে, মশলার ভাজাতেই কিন্তু তোমার যে কোনো রেসিপি খেতে স্বাদ। তো আমি ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো উল্টো পাল্টা করে, যাতে নিচে লেগে না ধরে, তাহলে কিন্তু আমার সব কষ্টটাই বৃথা হয়ে যাবে যদি আজকে রান্নাটা আমি টেস্ট করে না বানাতে পারি। এত সুন্দর তাজা খরাটে শোল মাছ এনেছে বলো, তো আমার তো ভালো করে রান্না করতে হবে। তো তোমরা কিন্তু এর মধ্যে শুধু পেঁয়াজ বাটা আর আদা বাটা দিবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখতেই পেরেছো কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আমি উল্টো পাল্টা করে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর মাছ যখন আনে, যে কোনো মাছ, আমি মাছের মাথাটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আমি এটা কাউকে দিই না, কারণ আমি কষ্ট করে মাছ কাটি, তো মাথাটা আমার খেতে প্রচণ্ড ভালো লাগে, সেটা আমি খাই, বাড়ির কেউ কিছু বলে না। মশলাটা কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমাদের বাড়ির কচি লাউগুলো কেটে সুন্দর করে ছোট করে সাইজ মতো কেটে, তারপর দিয়ে দিলাম নুন, স্বাদ অনুযায়ী নুন। এবার আমি মশলার সঙ্গে খুব ভালো করে লাউটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। তো বাড়ির লাউয়ের খাওয়ার স্বাদটা যে কি, না কোনো কেমিক্যাল, না কোনো সার, দিতে দিতে সিদ্ধ হয়ে যায়, গলে যায় খুব ভালো মতো। তারপর হচ্ছে খুব মিষ্টি, লাউয়ের মধ্যে কোনো মিষ্টি দিতে হয় না। বাজারে লাউগুলো তো টক টক থাকে, কচটা ধরে থাকে, সিদ্ধ হতে চায় না। তো বাড়িতে তোমরা লাউ গাছ গাড়বে, অবশ্য নিজের হাতে জিনিস খাওয়া কিন্তু খুবই অসাধারণ লাগে। লাউটা দিতে দিতে সিদ্ধ হয়ে গেছে, লাউয়ের থেকে অনেক জল বেরিয়ে গেছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো, যে লাউয়ের থেকে জল বেরোয় সেই লাউটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তো লাউ সিদ্ধ হওয়ার পরে কিন্তু তোমরা হলুদ গুঁড়ো দিয়ে দিবে। তোমরা যদি লাউ সিদ্ধ হওয়ার আগে যদি হলুদ গুঁড়ো দাও, কখনো কিন্তু লাউ কিন্তু তোমরা সিদ্ধ করতে পারবে না, লাউটা কিন্তু শক্ত হয়ে থাকবে। তো এবার আমি হলুদ গুঁড়োটা লাউয়ের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার লাউটাকে কষিয়ে নিব।
দেখো কত জল বেরিয়েছে নিজে নিজের থেকে, লাউয়ের থেকে। যে লাউটা থেকে জল বের হবে না, সেই লাউটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। তোমরা কিন্তু ট্রাই করবে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে দিদি ভাই, তুমি যে প্রসেসে রান্না করেছিলে শোল মাছ লাউ দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, তো তোমার মতো প্রসেসের বানিয়ে খেয়েছি। খেয়ে দেখো বাড়ির সবাই খেয়ে শান্তি পাবে, এক থালা গরম ভাত খেয়ে নিতে পারবে। বাড়ির পিছনে কটা ধনে পাতা বুনেছিলাম, তো লাউ হতে হতে তো ভাবলাম কটা ধনে পাতা তুলে নিয়ে আসি, রসুন কালো জিরে দিয়ে বাটা করে খাবো, খেতে কিন্তু ভালো লাগবে। টকবক করে ঝোলের বলক উঠে গেল ধনে পাতা বাটতে বাটতে, তো মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো কালার দেখে কিন্তু বুঝতে পারছো খেতে কেমন হবে। কড়াই থেকে নামিয়ে না নামাতে নামায় কিন্তু নামাতে ফুরিয়ে যাবে আজকে। বাড়ির সবাই হাত চেটে পুটে কিন্তু আজকে খেয়ে নেবে। তাজা খরাটে শোল মাছ, বাড়ির কচি লাউ, আর কি লাগে বন্ধু। আর আমি তো বাসি এক বাটি রেখেই দিই, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এদিকে ধনে পাতাটাকে রসুন কালো জিরেতে।